এই একটা চমৎকার কালেকশনের মধ্যে এটা স্যুপ, আইসক্রিম, ফালুদা, দই, লাচ্ছি, এই দই, এগুলো ধরনের আইটেমগুলো ইউজ করা যায়।
হ্যাঁ,
এবং কেউ যদি চায় ভর্তা ইউজ করতে পারবে, ছয় রকমের ভর্তা এটার ভিতরে দিতে পারবে।
ভর্তাও ইউজ করতে পারবে।
বডিটা সিরামিকের, আর এই ফ্রেমটা হচ্ছে মেটাল।
আর এই এইটা মেটে, এটার প্রাইস কত ভাই? হুম
এটা প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম
এর মধ্যে কিন্তু আরো কালার আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, সবুজ কালার হবে, হোয়াইট কালার হবে, চারটা কালার আছে টোটাল।
হুম ও
আর এখানে কিছু আছে নতুন কালেকশনের মধ্যে ভর্তা ডিশ, এই তিনটা করে, এটা হলো ফোর পিসের, এটা ফোর পিসের, এটা থ্রি পার্টের, তিনটা ডিজাইনের আছে।
হুম হ্যাঁ
এটার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম
একদম নিউ কালেকশনের মধ্যে সিক্স পিসের জার সেট, এটার ভিতরে বাদাম, মশলা, যে কোনো ধরনের আইটেমগুলো রাখার জন্য এই ঢাকনাটা হচ্ছে সম্পূর্ণ এয়ার টাইটের মধ্যে, এয়ার টাইট, কোনো ধরনের বাতাস প্রবেশ করবে না।
বাতাস প্রবেশ করবে।
আর এটা হচ্ছে বোরোসিলিকেট গ্লাস, ওয়েটলেস গ্লাস, গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে ঢাকনাটা হচ্ছে ব্যাম্বুর, ফ্রেমটা হচ্ছে ব্যাম্বুর। এই যে সিক্স পিসের একটা সেট, এটার দাম ছিল চার হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? এটা?